মুক্তিযোদ্ধাদের স্মরণে কাদামাখা শরীরে ৩ কিলোমিটার পথ পেরিয়ে বিজয় দিবসের প্রতিযোগিতায় ছুটে এলো ছয় কিশোর। মোহাম্মদ ইব্রাহিম মিয়া, দিনাজপুর প্রতিনিধি। মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর। স্বাধীনতার চেতনা বুকে ধারণ করে দিনাজপুরের বিরামপুরে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে ছয় কিশোর শিক্ষার্থী। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশ নিতে তারা প্যাডেল চালিত পুরাতন ভ্যানে চেপে কেউ শুয়ে, কেউ দাঁড়িয়ে, কেউ সামনে হ্যান্ডেল ধরে, আবার একজন পেছন থেকে ঠেলে। শীতের কুয়াশা ভেদ করে কাদা মাখা শরীর নিয়ে প্রায় ৩.৫ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সকাল ৯টায় উপজেলা পরিষদ চত্বরে হাজির হয়। এই ছয় কিশোর হল মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ সাইদুল মোরসালিন স্বাধীন, মোহাম্মদ মাফিজুল ইসলাম, মোহাম্মদ শামী, মোহাম্মদ ইমরুল কায়েস মুগ্ধ ও মোহাম্মদ তামিম। তারা ভিন্ন ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী হলেও একই এলাকার সন্তান। কেন কাদামাখা শরীরে এমন সাজ জানতে চাইলে তারা বলে, আমরা মুক্তিযোদ্ধাদের স্মরণে এমন সেজেছি। তারা অনেক কষ্ট করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। আমরা যেন তাদের ভুলে না যাই, এই বার্তাই দিতে চাই। তাদের এই ব্যতিক্রমী ভাবনা ও পরিশ্রমী অংশগ্রহণে মুগ্ধ হয়ে বিচারক মণ্ডলী পুরস্কার হিসেবে তাদের হাতে তুলে দেন সিরামিকের মগ। এদিকে দিনাজপুরের বিরামপুর উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয় মহান বিজয় দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার তাহমিনা সুলতানা নীলা, সহকারী কমিশনার ভূমি নাজিয়া নওরিন, বিরামপুর থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম সরকার সহ উপজেলা ও পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ। এছাড়া উপস্থিত ছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, রোভার স্কাউট দল ও নানা শ্রেণী পেশার মানুষ। বাংলাদেশ পুলিশ বিরামপুর থানার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা হয়। পরে বিরামপুর কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ, ১ মিনিট নীরবতা পালন ও দোয়া অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন, পায়রা ও বিজয় দিবসের বেলুন ফেস্টুন আকাশে উড়িয়ে দিবসের আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করা হয়। প্যারেড পরিদর্শনের পর কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, যেখানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শেষে পুরস্কার বিতরণ, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভার মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচির সমাপ্তি হয়।
আচ্ছা, আর এগুলা, এই তোমার নাম?
আমার নাম সাইদুল মুসলিম স্বাধীন।
কোন স্কুলে?
শান্তিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি?
আমার নাম ইমরুল কায়েস মুগ্ধ, আমি pilot high school,
Birampur pilot high স্কুলে।
মাঠের মধ্যে যারা রয়েছে তাদেরকে একটু বের করে নিয়ে বসার ব্যবস্থা করে দিন।
হ্যাঁ?
শান্তিনগর উচ্চ বিদ্যালয়।
বাচ্চারা ঘোরাফেরা করতেছে।
তোমার নাম? এই বাবু।
এই থামি।
আমার নাম মোহাম্মদ সাদ আল ইসলাম, আমি সিডি ইন্টারন্যাশনাল স্কুলে পড়ি।
সিড ইন্টারন্যাশনাল।
দৃষ্টি আকর্ষণ করছি।
তুমি সিড ইন্টারন্যাশনাল, তুমি শান্তিনগর উচ্চ বিদ্যালয়, তুমি পাইলট উচ্চ বিদ্যালয়, ওই শান্তিনগর সরকার প্রাথমিক বিদ্যালয়, তুমি?
বসার ব্যবস্থা করে দিন।
শান্তিনগর সরকারি।
আচ্ছা, তোমরা কি পাঁচজনের বন্ধু না একই এলাকার? কই আরেকজনকে এইদিকে। তোমার নাম কি?
মাহফিজুল।
মাহফিজুল, কোন স্কুলে পড়ো?
শান্তিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তোমরা ছয়জনের ভ্যানে উঠো তো, আমি একটা ছবি নেবো।
channelA1, হৃদয়ের স্পন্দন।